কিভাবে?
আমার সাথে যোগাযোগ করতে হবে না, আপনাদের সাথে যোগাযোগ করলে আমাকে পেয়ে যাবে।
তোমার কোনো পার্সোনাল ফোন নাই?
জি না, আমার কোনো পার্সোনাল ফোন নাই।
অসহায় নারীর প্রতিবেদন।
সুপ্রিয় দর্শক, আবারও ফিরে আসলাম আমাদের প্রিয় অনুষ্ঠান জীবনের গল্প নিয়ে। আমাদের ক্যামেরার সামনে হাজির হয়েছে এক অসহায় মেয়ে। প্রথমে জানাই সালাম, আসসালামু আলাইকুম আপু, তুমি কেমন আছো?
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছে, আপনারা কেমন আছেন?
আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। তোমার নামটা কি?
আমার নাম রিয়া মনি,
রিয়ামণি। তোমার জন্মস্থান কোথায়?
জন্মস্থান জামালপুর।
জামালপুর। তোমার পরিবারে কে কে আছে?
পরিবারে বাবা আছে, মা নাই, ছোট একটা ভাই আছে আর আত্মীয় স্বজন আছে।
বাবা আছে, মা নেই।
জি।
বাবা কি বিয়ে করছে?
জি না, বাবা বিয়ে করে নাই।
এখনো বিয়ে করে নাই।
জি না।
খুব ভালো কাজ করছে, তোমাদের মানুষ করার জন্য বিয়ে করে নাই।
জি।
আচ্ছা, মা তো মারা যায়, তুমি তখন তোমার বয়স কত ছিল?
এখন থেকে আরো 2-3 বছর আগে মা মারা গেছে।
মানে যখন তোমার 3 বছর বয়স নাকি 2-3 বছর?
2 বছর তাই আমার বয়স একটু বড়, মানে ইয়ে একটা আর কি, তাও 20-21 হবে।
কত ছিল, কত বছর ছিল? ও, তার মানে বেশি দিন মারা যায়নি।
জি না।
আচ্ছা আচ্ছা। তো এখন আমাদের ক্যামেরার সামনে আসার মূল কারণ কি?
আপনাদের ক্যামেরার সামনে মূল আসার কারণ হলো আমি বিবাহিত, আমি ডিভোর্সি, আমার বয়স 26 বছর।
ডিভোর্সি, 26 বছর,
আর আমি আপনাদের ক্যামেরার সামনে এই কারণে আসছি, আমি এমন একজন মনের মানুষ চাই যে কিনা আমার সম্পূর্ণ দায় দায়িত্ব নেবে। সে যদি ডিভোর্সি হয় বা তার যদি সন্তানও থাকে আমার কোনো আপত্তি নেই, সে প্রবাসী থাকলেও কোনো প্রবলেম নেই।
দায় দায়িত্ব নেবে, আপত্তি নেই, প্রবলেম নাই।
জি না, শুধু তার বউ থাকা চলবে না।
বয়স যদি বউ থাকা চলবে না, মানে তুমি চাও না যে আমি একটা মেয়ে হয়ে আর এক মেয়ের ক্ষতি করি।
আমি একটা মেয়ে হয়ে একটা মেয়ের সর্বনাশ করার জন্য বা সংসার নষ্ট করার জন্য।
ধন্যবাদ, খুব ভালো লাগলো কথা শুনে। এখন ওনার বয়স যদি 45 থেকে 50 হয়?
বয়সে কোনো ম্যাটার করে না, সে যদি ভালো মনের মানুষ হয় অবশ্যই আমি তাকে বিয়ে করবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, thank you, খুব সুন্দর, খুব ভালো লাগলো। আচ্ছা, এখন তুমি ডিভোর্সি যেহেতু, মানে তোমার বিষয়টা কষ্টটা আসলে কোন জায়গা? মানে এখন এই মানে বাবার মাথার উপর তুমি আর বোঝা হতে চাচ্ছ না,
না, আমি চাচ্ছি না যে আমার পরিবারে কোনো বোঝা হয়ে দাঁড়াতে, আমি চাচ্ছি যে এখন ভালো একটা সংসার করার জন্য, ভালোভাবে থাকার জন্য।
ভালো থাকার জন্য। তোমার স্বামী, তোমার ডিভোর্স তোমার স্বামী করছে না তুমি করছিলে?
ডিভোর্সটা আসলে স্বামী করে না, আমি করছি, কারণ ও হঠাৎ করে হারিয়ে গেছিল, অনেক খোঁজাখুঁজির পর তাকে আর পাইনি, পরে বাধ্য হয়ে ডিভোর্সটা করছি।
আচ্ছা আচ্ছা, এটা সিনেমার মতো একটা ইতিহাস হয়ে গেল, মানে খুবই কষ্ট লাগলো শুনে যে হারায় গেছিল মানুষ, এখনো হারায়,
মানুষ হারায় বলতে জানি না, হঠাৎ করে হারিয়ে গেছে, কোনো কথা নাই, কোনো যোগাযোগ নাই, ফোন নাই, এরকম আর কি।
হঠাৎ করে হারিয়ে গেছে। সিনেমা এরকম হয়, কিন্তু বাস্তবেও এক রূপ ধারণ করছে তোমার লাইফে।
হ্যাঁ, বাস্তবে হয়েছে।
তো তুমি ভাবছিলে হয়তো মারা গেছে বা কোথাও চলে গেছে বা যেভাবেই হোক মানে নিখোঁজ, তুমি চিন্তা করছো যে যার কারণে দেখছো পাচ্ছ না, তখনই তুমি ডিভোর্স করছো নাকি?
জি। জি।
আচ্ছা, ডিভোর্স করছো, তো এখন আর বিয়ে শাদী হয় নাই।
জি না, এখন আর বিয়ে শাদী হয়নি।
আচ্ছা আচ্ছা, যাই হোক, এখন বিয়ে শাদীর জন্য আমাদের ক্যামেরার সামনে আসা হয়েছে।
জি।
এখন দেশ বিদেশ থেকে তো এই ভিডিওটা দেখবে আমরা পাবলিক করলে, তখন তোমাকে তো অনেকে বিয়ে করতে চাইবে, তো সেই ক্ষেত্রে তোমার সাথে যোগাযোগ করবে কি?
আর পার্সোনাল কোনো নাম্বারও নাই।
আচ্ছা, এই যুগে তো এগুলি আসলে মেনে নিতে চায় না।
চাই না, কিন্তু যেতে হবে, কারণ এখনকার যুগের বেশিরভাগ ছেলেরা এসব পার্সোনাল নাম্বার পেয়ে আলতু ফালতু প্রস্তাব করে, আলতু ফালতু কথা বলে।
হ্যাঁ, সেটাও করে।
আমি তো সেরকম কিছু চাই না
আবার যাচ্ছে তুমি ডিভোর্সি মেয়ে, এখন বাবার কাছে চাপ দিতে পারতেছো না যে একটা ফোন দাও, মানে নিজেই তো এখন বোঝা হয়ে দাঁড়াচ্ছ যে আমি বিয়ে শাদী হয়েছিল, এখন এসে আবার বাপের ঘাড়ে পড়লাম, কিভাবে ফোন চাই, এটা কষ্টজনক, খুবই দুঃখজনক।
যে একটা ফোন দেওয়ার জন্য।
তো যাই হোক, আর স্কিপ বাড়াবো না। তোমার জীবনের গল্প ইনশাল্লাহ সবার কাছে চলে যাবে, কোনো একটা ব্যবস্থা হবে। আর সুপ্রিয় দর্শক, আপনাদেরকেও বলি, এই মেয়েটাকে যদি ভালো লেগে থাকে বা পছন্দ হয় বা বিয়ে করতে চান, তাহলে আমাদের সাথে যোগাযোগ করবেন। স্ক্রিনে আমাদের নম্বর দেওয়া থাকবে, হোয়াটসঅ্যাপের ইমো থাকবে, কেউ অযথা ভিডিও কল দিবেন না। সেই সাথে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।